প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তে দাঁড়িয়ে মহামান্য কোর্টের একটি নজিরবিহীন পদক্ষেপ, যেখানে বদলি নিয়ে কোর্ট নিল একেবারে নজিরবিহীন পদক্ষেপ। অর্ডার কপিতেও কি আছে বিশেষ অংশ আমরা সবটাই কিন্তু তুলে ধরবার জন্য চেষ্টা করব। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, যে বিষয়টি জানা যাচ্ছে যে বদলি সংক্রান্ত বিষয়ে এবারে বেনজির নির্দেশ মহামান্য কলকাতা হাইকোর্টের, যেখানে সম্মানীয় এক শিক্ষিকার বদলির আবেদন কার্যত আটকে রাখার জন্য, অর্থাৎ পেন্ডিং অবস্থায় রাখার জন্য এবার বেনজির নির্দেশ মহামান্য কলকাতা হাইকোর্টের, যেখানে স্কুল পরিচালন কমিটিকে জরিমানা করা হলো পঞ্চাশ হাজার টাকা মহামান্য কলকাতা হাইকোর্টের। জরিমানার ওই টাকা বদলির আবেদনকারী সম্মানীয় শিক্ষিকাকেই কিন্তু দিতে বলেছে মহামান্য কলকাতা হাইকোর্টের সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস মহাশয় ডিভিশন বেঞ্চ। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ, যেখানে দক্ষিণ চব্বিশ পরগনা সাগরের সুমতিনগর শরৎকুমার হাই স্কুলের সম্মানীয় শিক্ষিকা তিনি কিন্তু শারীরিক অসুস্থতার কারণ দর্শিয়ে সেই কারণে দু হাজার একুশ সালে বদলির আবেদন কিন্তু করেছিলেন, যা ম্যানেজিং কমিটি বছরের পর বছর কার্যত ফেলে রেখেছিল। স্কুল কমিটির বৈঠকে দু হাজার চব্বিশ সালে প্রথম আলোচনায় হয় ওই আবেদন নিয়ে। কমিটি জানায় যে আবেদনের সঙ্গে ওই শিক্ষিকা শারীরিক অসুস্থতার কোনো নথিপত্র জমা দেননি। তো সম্মানীয় শিক্ষিকার বিশিষ্ট আইনজীবী উজ্জ্বল রায় মহাশয় বলেন যে ডিভিশন বেঞ্চ বলেছে দু হাজার পনেরো সালে এই সংক্রান্ত সরকারি নিয়ম এবং স্কুল সার্ভিস কমিশনের বিধি অনুযায়ী স্কুল কমিটির শিক্ষিকার কাছে এমন মেডিকেল সার্টিফিকেট চাওয়ার অধিকার নেই। শিক্ষক শিক্ষিকাদের শারীরিক অসুস্থতাজনিত বদলির আবেদন পরিচালন কমিটি চিকিৎসককে দিয়ে পরীক্ষা করাতে পারে, এমনকি জেলা বিদ্যালয় পরিদর্শকের অর্থাৎ ডিআই মাধ্যমিক ভেরিফিকেশনের সুযোগ রয়েছে, কিন্তু ডকুমেন্টস চাওয়ার সুযোগ কিন্তু নেই। মহামান্য আদালত জানিয়েছেন, যদি কোনো শিক্ষক বা শিক্ষাকর্মী অসুস্থতার কারণ দর্শিয়ে বদলির আবেদন করেন তাহলে অসুস্থতার বিষয়টি খতিয়ে দেখতে হবে এবং সে অনুযায়ী কিন্তু ব্যবস্থা নিতে হবে। মহামান্য আদালত জানিয়েছে যে মানবিক আবেদন বছরের পর বছর ফেলে রাখা অত্যন্ত অসংবেদনশীলতার পরিচয় এবং অমানবিক আচরণ। তাই মহামান্য আদালত ম্যানেজিং কমিটিকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছে, যা আবেদনকারী সম্মানীয় শিক্ষিকাকে দিতে কিন্তু বলা হয়েছে। জরিমানার টাকা ম্যানেজিং কমিটির সদস্যদের ব্যক্তিগতভাবে বহন করতে হবে বলে স্পষ্ট বলে দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট। এবার বিষয়টা হচ্ছে যে সেই অর্ডার কপি যে উঠে এসেছে সম্মানীয় বিচারপতি হরিশ ট্যান্ডন মহাশয় এবং সম্মানীয় বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাস মহাশয় ডিভিশন বেঞ্চের তরফ থেকে, তার একটি মূল অংশ এখানে অনস্ক্রিনে আমরা কিন্তু একটু তুলে ধরবার জন্য চেষ্টা করছি। তো চলুন সরাসরি অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন পিডিএফ অর্ডার কপির সেই অংশ অনারেবল জাস্টিস হরিশ ট্যান্ডন মহাশয় এবং অনারেবল জাস্টিস প্রসেনজিৎ বিশ্বাস মহাশয়। We therefore dismissed the instant appeal and the Connected application being can one of two thousand twenty four with cost of rupees দেখতেই পাচ্ছেন পঞ্চাশ হাজার to be shared equally by each of the members of the managing committee who were present in the meeting dated তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ to be paid to the writ petitioner or respondent number one within three weeks from date. তো নির্ধারিত ডেট হইতে থ্রি উইকসের মধ্যেই কিন্তু রেসপন্ডেন্ট নাম্বার ওয়ান পিটিশনার বা মামলাকারীকে এই টাকাটি ইকুয়ালি বন্টন করে সামগ্রিক মোট পঞ্চাশ হাজার টাকা কিন্তু পে করে দিতে হবে। তো বুঝতেই পারছেন জরিমানার অঙ্কটা কিন্তু নেহাত কম নয়, কার্যত প্রায় পঞ্চাশ হাজার টাকা। অর্ডার কপিতে বিষয়টি কিন্তু চলে আসলো। অন স্ক্রিনে রেখে যাবতীয় বিষয় আমরা আলোচনা করলাম। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।